অশান্ত মন সবসময় পরিবর্তনশীল আর শান্ত মন সর্বদা স্থির। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজ্যের রাজকুমারের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের রাজকুমারের মন ছিল অত্যন্ত চঞ্চল। তিনি কোনো মতেই নিজের মনকে স্থির করতে পারতেন না। রাজকুমারের বাবা অর্থাৎ ওই রাজ্যের রাজামশাই এই ব্যাপার নিয়ে অত্যন্ত চিন্তিত হয়ে থাকতেন। ফলে রাজামশাই নিজের ছেলেকে একজন গুরুজির খোঁজ দিলেন। নিজের এই সমস্যা নিয়ে রাজকুমারও অত্যন্ত চিন্তিত হয়ে থাকত সর্বক্ষণ। সেই কারণেই সেই রাজ্যের অদূরে অবস্থিত একটি আশ্রমে বসবাসকারী এক গুরুজির কাছে সেই রাজকুমার যাওয়ার জন্য মনস্থির করলেন এবং সেই মতো সেখানে গিয়ে সেই রাজকুমার গুরুজিকে বললেন, গুরুদেব, এখানে আমি এক কঠিন সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। আমি আমার মনকে কিছুতে স্থির করতেই পারি না। আমার মন সবসময় চঞ্চল হয়ে থাকে। এর জন্য আমি অনেক সময় চোখ বন্ধ করে ধ্যান করারও চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই আমি ধ্যানেও আমার মনোনিবেশ করতে পারি না। আমার মন এতটাই অশান্ত যে এটা সবসময় পরিবর্তিত হতে থাকে। যখনই আমি ধ্যান করতে বসি তখনই আমার মনে অন্যান্য নানান রকমের চিন্তাভাবনা এসে ভিড় করে। সব রকম খারাপ চিন্তাভাবনা তখন আমাকে ঘিরে ধরে। আমি এটা অনেকবার থামানোর চেষ্টা করেও থামাতে পারিনি। আর যখন আমি থামানোর চেষ্টা করে ব্যর্থ হই তখনই অস্থির হয়ে গিয়ে ধ্যান থেকে উঠে পড়ি। গুরুদেব, আপনি আমাকে এই সমস্যা থেকে দয়া করে মুক্তি দিন। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় বলে দিন আমাকে। তখন সেই গুরুজি রাজকুমারকে উদ্দেশ্য করে বললেন, আমি আর আপনাকে এই সমস্যার কি সমাধান বলে দিতে পারি রাজকুমার? এটা একান্তই আপনার সমস্যা। আপনার অস্থির মন আপনাকেই স্থির থাকতে দেয় না। তার মানে আপনি ভেবে দেখুন আপনি আপনার মনকে কতটা স্বাধীন করে রেখেছেন। তখন রাজকুমার বললেন, গুরুদেব, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি কোনোভাবে এই সমস্যার সমাধান করতে পারিনি। দয়া করে আপনি কোনো রাস্তা দেখান, কারণ অনেক আশা নিয়ে আমি আপনার কাছে এসেছি। এরপর সেই গুরুজি খুব মনোযোগ সহকারে কিছুক্ষণের জন্য সেই রাজকুমারকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করলেন। তারপর তিনি রাজকুমারকে উদ্দেশ্য করে বললেন, তোমার মধ্যে থাকা এই চারটি অভ্যাস তোমাকে ছাড়তে হবে। তুমি এই চারটি অভ্যাস ছেড়ে দিলে দেখবে সব কাজে তোমার মন বসতে শুরু করবে এবং তোমার মন ধীরে ধীরে স্থির হয়ে যাবে।
এই কথা শুনে রাজকুমার বললেন, কি সেই অভ্যাসগুলো বলুন আমাকে। এই কথা শুনে গুরুদেব বলতে শুরু করলেন, প্রথম অভ্যাসটি হলো সবসময় এটা মনে করা ছেড়ে দাও, কোনো একটি কাজ আমার থেকে বড় মানুষেরাও করতে পারেনি, তাহলে আমি করব কি করে? আসলে সবসময় অন্যের সাথে নিজের তুলনা করাটাই কিন্তু গুরুতর অপরাধ। কারণ অন্যের মন মানসিকতা আলাদা, অন্যের চিন্তাধারা আলাদা। আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সেরকমই এই পৃথিবীর প্রত্যেকটা মানুষও সমান হয় না। কাজেই অন্য একজন মানুষ কোনো একটি কাজে অসফল হয়েছে বলে আমরাও যে সেই কাজে অসফল হব এরকম কোনো মানে নেই। অন্য কেউ যে কাজটা করতে পারেনি, আমরা হতে পারে সেই কাজটাই খুব ভালো মতো করতে পারবো। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি ইতিহাস কিন্তু তারাই সৃষ্টি করে যাদেরকে নিয়ে আমরা কখনো কোনো আশাই করিনি। অথচ যাদেরকে আমরা খুব বড় বলে ভাবতাম তারা কিন্তু শেষ মুহূর্তে এসে আসলেই কিছু করে উঠতে পারে না। তারা শুধুমাত্র সারা জীবন পরিশ্রম করে যাওয়ার মিথ্যা নাটক করে গেছে। সেই মানুষটা সারা জীবন শুধুমাত্র নিজের সম্মান পাওয়ার জন্য সকলের সামনে পরিশ্রম করার নাটক করে গেছে। মিথ্যা পরিশ্রম করে যখন সে কোনো কাজে অসফল হয় এবং অন্যকে সেই কাজ করতে বাধা দিয়ে বলে, আমি যখন এত পরিশ্রম করে সেই কাজটা করতে পারিনি, তুমি তাহলে কি করে করবে? তাদের বলা এই কথাগুলোই একজন লক্ষ্য পূরণ করতে যাওয়া মানুষের জীবনে বাধার সৃষ্টি করে। কাজেই এই সকল মানুষগুলোকে নিজেদের থেকে দূরে রাখা দরকার এবং এই সকল মানুষদের নিয়ে বেশি ভাবনা চিন্তার থেকে নিজেদেরকে বিরত রাখা দরকার। তাহলেই আমরা আমাদের নিজেদের মনকে স্থির রাখতে পারব। দ্বিতীয় অভ্যাসটি হলো মূল্যবান সময়কে হেলায় ফেলায় কাটানো বন্ধ করা উচিত। এই পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকের সময়। সেই মূল্যবান সময় একবার চলে গেলে শত চেষ্টা করেও তাকে আর ফিরে পাওয়া যায় না। কাজেই সময় থাকতে সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে নেওয়া উচিত। সময় চলে গেলে আমরা যখন আর সেই চলে যাওয়া সময়টাকে ব্যবহার করতে পারি না, তখনই আমাদের মন অস্থির হয়ে ওঠে। কিন্তু সময়ের থেকে বড় বল আর কেউ হয় না। তৃতীয় অভ্যাসটি হলো নিজের মনকে বাদ দিয়ে অন্যের মনের ব্যাপারে বেশি ভাবা ছেড়ে দাও। তোমার মতো বেশিরভাগ মানুষেরাই কিন্তু সবসময় নিজের মনের কথা বাদ দিয়ে অন্যের মনের কথা বেশি চিন্তা করতে শুরু করে, যে ওই মানুষটা এই ব্যাপারটা নিয়ে কি ভাববে, কি বলবে, ইত্যাদি ইত্যাদি।
আর এই একটি অযথা অভ্যাসই কিন্তু তোমাকে সবথেকে বেশি চিন্তিত করে রাখবে এবং তোমার মনকে সবথেকে বেশি অস্থির করে রাখবে। যদি বুঝতেই হয় এবং জীবনে সফলতা অর্জন করতে হয়, তাহলে নিজের মনকে বোঝা শুরু করো। অন্যের মন বোঝার পরিবর্তে নিজের মনের দিকে বেশি মনোযোগ দিলে তোমার মনের অস্থিরতা অনেক অংশে হ্রাস পাবে এবং তোমার মন সহজ সরলভাবে স্থির হয়ে উঠবে। এরপর চতুর্থ গুরুত্বপূর্ণ অভ্যাসটি যেটা ত্যাগ করা উচিত, সেটা হলো নিজের জীবনের অসফলতাকে ভয় পাওয়া। অর্থাৎ জীবনে অসফল হয়ে গেলে লোকে কি ভাববে, লোকে কি বলবে, লোকে আমাকে নিয়ে হাসাহাসি করবে ইত্যাদি চিন্তার ভয়ে সফলতার পথে পা না বাড়ানো। অসফলতার উপরে হাসাহাসি করা কিন্তু প্রত্যেকটা লোকের ধর্ম। কাজেই তুমি যদি অসফল হয়েও যাও, তাহলে লোককে হাসতে দাও তোমার ওপর, তোমাকে নিয়ে তাদেরকে কথা বলতে দাও। মনে রাখবে, লোকে যত তোমাকে নিয়ে কথা বলবে, লোকে যত তোমাকে হিংসা করবে, তত কিন্তু তোমার জয় নিশ্চিত। তুমি যদি সফল হয়ে যেতে, তাহলে যে লোকগুলো তোমাকে বাহবা দিত বা তোমার প্রশংসা করত, তুমি অসফল হওয়ার পরে কিন্তু সেই লোকগুলোই তোমার বদনাম করছে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। কাজেই সেই সকল মানুষদের মায়া জালে নিজেকে জড়িয়ে নিজের মনকে অস্থির করে তোলা কখনোই উচিত নয়। যদি তুমি সফল হওয়ার পর লোকের প্রশংসা কুড়ানোর আশাতে থাকো, তাহলে তুমি অসফল হওয়ার পর সেই সকল মানুষগুলোর হাসাহাসি করাতে তোমার দুঃখ পাওয়া কখনোই উচিত নয়। অসফল হওয়া কিন্তু মানুষকে বিনম্র ব্যবহার, কঠোর পরিশ্রম এবং আরও অন্যান্য নানান রকমের শিক্ষা শেখায়। যদি কখনো দেখো যে তোমার কাজে অসফল হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে ধরে নিও যে তুমি তোমার লক্ষ্যকে তোমার যোগ্যতার থেকে ছোট চোখে দেখেছ। তুমি তোমার মানসিক সীমানার বাইরে বেরিয়ে কোনো কিছু করার চেষ্টা করোনি। অসফল তারাই হয় যারা বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়। আর একটা কথা সবসময় মনে রাখবে, তোমার মধ্যে যদি অসফলতা সহ্য করার ক্ষমতা না থাকে, তাহলে তুমি জীবনে বড় কিছু করতে পারবে না। কাজেই নিজের মনকে স্থির রাখতে এবং মনোযোগী হতে অসফলতাকে কখনোই এড়িয়ে যেও না, বরং অসফলতার থেকে শিক্ষা নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাও সফল হওয়ার জন্য। এই কথা বলে নিজের কথা শেষ করার পর সেই গুরুজি রাজকুমারকে উদ্দেশ্য করে আরও বললেন, এই চারটি অভ্যাস যদি তুমি অচিরেই তোমার জীবন থেকে বাদ দিয়ে দিতে পারো, তাহলেই কিন্তু তুমি জীবনে স্থির হতে পারবে এবং মানসিক দিক থেকেও তোমার অস্থিরতা কেটে যাবে।
বন্ধুরা, অশান্ত মনকে শান্ত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনোই ভুলবেন না। প্রথমত, নিজের মনকে স্থির করতে হলে কিছু সুঅভ্যাস অবশ্যই পালন করা উচিত। দ্বিতীয়ত, সময়কে যথাযথভাবে গুরুত্ব দিলে সময়ও আপনাকে যথাযথভাবে গুরুত্ব দেবে। তৃতীয়ত, অন্যের কথা বেশি পরিমাণে না ভেবে সেই সময়টুকুতে নিজেকে নিয়ে ভাবাটাই বুদ্ধিমানের কাজ। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।